এই মেলার মাটি ঘুরছে, দেখছো না? হাত ধরে ধরে কত কি দিচ্ছে, আমার একটু দেবে?
কি বলো?
একটুখানি চুমু দেবে?
ই মা, তোমার মুখে চুমু খাওয়াচ্ছে বিষ খেয়ে মরে যাওয়া ভালো।
একবারটি।
না, যে মিনসে হাট বাজার করতে জানে না, তার মুখ দেখাও পাপ।
ঠিক আছে, আজ আমি যাব হাটে, বড় কাতলা মাছ যদি না নিয়ে আসি, আর তোমার মুখে চুমু খাবো, খাবো, খাবো। আসি,
এসো।
একবার হোক।
না, তোমার মুখে চুমু খাবো না।
আমিও তোর মুখে চুমু খাবো, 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 খাবো।
আমার বাবা কি এই উলাটোর সাথে বিয়ে দিয়েছে, অথচ এই পাড়ায় একটা ছেলে আছে, কত সুন্দর গান করে। ওই আসছে।
তোমার হাসিতে পথে হারাই, ও পথ খুঁজি পথে হারাই। তোমার হাসিতে মধু জানি না কি আছে জাদু, বশ করে রেখেছো আমায়। পথ খুঁজি পথে হারাই। আধখানা চাঁদ হয়ে সারা রাতি জাগে, হৃদয়ের দুয়ারে তারি ছোঁয়া লাগে। এমন হবে তা বুঝিনি তো আগে, নিজেকে হারিয়ে আমি এত অনুরাগে, পথ খুঁজি পথে হারাই।